রাত প্রায় বারোটা। দশ বছরের আরিন শুনতে পেল রান্নাঘর থেকে মায়ের ডাক, আরিন, মা একটু সাহায্য করত। ঘুম ভাঙা চোখে সে বিছানা থেকে নামল। করিডোর ঠান্ডা, বাড়ি নিস্তব্ধ, শুধু ঘড়ির টিকটিক শব্দ। ধীরে হাঁটতে হাঁটতে কাঠের মেঝেতে খটখট শব্দ হচ্ছিল, কিন্তু কিছু একটা অস্বাভাবিক লাগছিল। বিছানার পাশ দিয়ে হাঁটার সময় একটা ঠান্ডা ফিসফিসানি এল নিচ থেকে, যেও না আরিন, ওটা তোমার মা না। আরিন থেমে গেল। শ্বাস বন্ধ হয়ে এল। ধীরে ধীরে নিচু হয়ে বিছানার চাদরটা উঠিয়ে দেখল, বিছানার নিচে অন্ধকার ঘন, অস্বাভাবিক রকম গা। আর তারপর দুটো জলজলে চোখ তাকিয়ে রইল তার দিকে। ফিসফিসানি আবার শোনা গেল, এবার আরও কাঁপা গলায়, ও তোমার মুখ পড়েছে, আমি সব দেখেছি। আরিনের বুক ধুকপুক করতে লাগল। রান্নাঘর থেকে আবার সেই গলা এল, এবার আরও রেগে, আরিন, এখুনি এসো। সে করিডোরের দিকে তাকাল। রান্নাঘরের আলো জ্বলছে। একটা অবয়ব দাঁড়িয়ে আছে চুলার পাশে, মায়ের মতো দেখতে, কিন্তু একদম স্থির, একদম না নড়ে, না পলকে চায়। আরিন ধীরে বলল, মা। অবয়বটা ঘুরে দাঁড়াল, কিন্তু মুখটা অদ্ভুত, একটা মুখোশের মতো, অতিরিক্ত হাসি, চোখ একদম ফাঁপা। এক পা এগিয়ে এল সে। আলোর ঝাপটা পড়ল। আরিন আতঙ্কে নিজের ঘরের দিকে দৌড় দিল। ফিসফিস গলা আবার বলল, লুকিয়ে পড়ো, ও যদি তোমায় দেখে এবার তোমার মুখটাই পড়বে। সব আলো নিভে গেল। পায়ের শব্দ শুরু হল করিডোরে। ধীরে, ভারী পায়ে এগিয়ে আসছে কিছু। আরিন দ্রুত বিছানার নিচে ঢুকে পড়ল। অন্ধকারের সেই কণ্ঠ তাকে টেনে নিল আরও ভিতরে। তারপর নিস্তব্ধতা।
দয়া করে আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।